আমরা কি বাংলাদেশ ভারতের সবচেয়ে বড় শত্রু? প্রতিদিনই কোনো না কোনো সীমান্তে আমাদের দেশের মানুষকে হত্যা করা হচ্ছে। কই চীন সীমান্তে কোনো মানুষকে হত্যা করা হচ্ছে? ভারত কি চীনে কোনো মানুষকে হত্যা করতে পারছে? ইভেন কি পাকিস্তান সীমান্তে কেউ কাউকে হত্যা করতে পারছে কিনা? সেটা করা সম্ভব হচ্ছে যখন দিল্লির নেতৃত্বের কাছে, যখন আমাদের নেতৃত্ব আত্মসমর্পণ করে। মিস্টার আদানি যদি গুজরাট থেকে পুঁজি নিয়ে বাগেরহাটে মংলায় বিদ্যুৎ কেন্দ্র করতে পারেন ব্যবসা করার জন্য, তাহলে আমার রহিম আলী কেন তার উৎপাদনে আরেকটা উপাদান শ্রম নিয়ে মুম্বাইয়ে গিয়ে কাজ করতে পারবে না? দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং বাংলাদেশে এসে এরশাদকে সিএমএস থেকে বের করে এনে ইলেকশন করাই করিয়েছিল। হোয়াইট সুপ্রিমেসির কথা ট্রাম্প বলছেন, আসলে সেটা তো dollar supremacy, white supremacy means dollar supremacy. Dollar সুপ্রিমেসির এগেনস্টে যখন ব্রিক্স তারা নতুন করে একটা পাল্টা আধিপত্য তৈরি করার উদ্যোগ নিচ্ছে, তখনই কিন্তু আমি ঠিক জানি না আজকে ইউনিটি ফর বাংলাদেশ যে আলোচনাটা করছে এটা কি কাকতালীয়ভাবে ডেট তারিখটা নির্ধারণ হলো কিনা। আগামী পরশুদিন মাওলানা ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী। পানি নিয়ে যিনি সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন, যেটা রোকন বলল ভাটির মানুষের ন্যায্য অধিকারের জন্য লড়াই, এই লড়াইটা কিন্তু মাওলানা ভাসানী দেখিয়ে গেছেন। উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু এই ছিয়াত্তর সালের আপনার মে মাসের ষোলো তারিখ তিনি হেঁটে কানসাট পর্যন্ত গিয়েছিলেন। সুতরাং আজকে আমার মনে হয় যে কাকতালীয় যদি হয়, এই আলোচনাটা মাওলানা ভাসানীর প্রতি এক ধরনের শ্রদ্ধাঞ্জলিও বটে। প্রিয় বন্ধুরা, নদী নিয়ে কথা বলেছেন। ভারত এমন একটা জায়গা আছে, যেমন ব্রহ্মপুত্র নিয়ে কথা বলি, অরুণ অরুণাচলের উপরে যখন চীন বড়, চীন মানে তো সবকিছুই বড়, যখন বড় বাঁধ দেয় তখন কিন্তু ভারত তার কাছে ধন্যে, তার কাছে গিয়ে হলো নানা রকম হলো অনুনয় বিনয় করে। আবার সে যখন উপরে থাকে, আমরা যখন ভাটিতে থাকি, তখন তারা আবার আমাদের উপরে নানা রকম অত্যাচার অনাচার করে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার কারণটা আমাদের বন্ধু রোকন সে বলছে যে এই সাতচল্লিশ সালে দেশ বিভাগ, এই দেশ বিভাগের মধ্যেই কিন্তু এই অন্যায্য বিষয়গুলি থেকে গেছে। পাকিস্তান, আমরা পূর্ব পাকিস্তান তেইশ বছর কেন স্বাধীনতা জন্য লড়াই করতে হলো? এই যে বাউন্ডারি কমিশনে যারা দেখভাল করার দায়িত্ব পেয়েছিল পাকিস্তানের পক্ষ থেকে, তাদের চিন্তার মধ্যে কিন্তু কোনোভাবেই পূর্ব পাকিস্তান ছিল না। ফলে সতেরো দিন একটা জেলা বাংলাদেশে থেকে, মানে পূর্ব পাকিস্তানে থেকে তারা হলো ভারতে চলে গেল, কিন্তু তারা কিন্তু দেখলো কোথায়? তারা লাহোর দেখলো, তারা লাহোরকে তাদের নিতে হবে, লাহোর দেখলো, এবং ওই পাঞ্জাবের সীমান্তে তারা সবচেয়ে বেশি সচেতন ছিল।
এই যে এই যে প্রক্রিয়াটা, এই যে অন্যায্য প্রক্রিয়া, এই অন্যায্য প্রক্রিয়াটার বিরুদ্ধেই কিন্তু আমাদের ভাটি দেশের মানুষকে, আমাদের উপরে যারা আছে তাদের বিরুদ্ধে লড়াই সূচনা করতে হবে। আমি নদী বিষয়ে বলবো না, কারণ নদী বিষয়ে এত চমৎকার করে রোকন এবং এজাজ বলছে এবং মুনা তার প্রবন্ধে বলছে। আজকের আলোচনাটা নদী নিয়ে শুরু হলো, কিন্তু মূল বিষয়টা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের বিষয়টা। আরও যদি বড় করে বলি, ভারতের সাথে দক্ষিণ এশিয়ার জনগোষ্ঠীর যে সম্পর্ক, সেই সম্পর্কের বিষয়টা আসছে। আর ভারত বলতে আমরা ভারত বোঝাই, আরও যদি ছোট করে নিয়ে আসি, ভারত মানে হচ্ছে হিন্দু বলয়, হিন্দি বলয়, হিন্দি বলয় যা করে ভারত মানে আপনি দক্ষিণ ভারত কিন্তু ভারত না, তারা আমাদের কোনো উপর কোনো অত্যাচার অনাচার চাপায় দিচ্ছে না। যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে হলো আপনার ওই হিন্দি বলয়, যারা পুরো ভারতকে নিয়ন্ত্রণ করতে যাচ্ছে, যারা চেন্নাইয়ের মানুষের উপরে হিন্দি ভাষা চাপিয়ে দিতে চাচ্ছে, যারা অন্য অন্য দেশের মানুষ, অন্য অন্য প্রদেশের মানুষের উপরে হিন্দি ভাষা চাপিয়ে দিয়ে যাচ্ছে, যারা সেভেন সিস্টারকে জোর করে ধরে রাখছে, সেই হিন্দি বলয় তারাই কিন্তু হচ্ছে মূল মানে এনিমি, মূল, তাদের বিরুদ্ধে মূল লড়াই আমাদের। সীমান্তের কথা যদি বলেন, আমরা কি বাংলাদেশ ভারতের সবচেয়ে বড় শত্রু? আমাদের এক পররাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্রমন্ত্রী তো বলেছিলেন যে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, তাহলে সবচেয়ে মধুর সম্পর্ক আমাদের। কিন্তু দেখেন প্রতিদিন, প্রায় প্রতিদিন এই যে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, তারপরে ঠাকুরগাঁয়ে দুইজন কিশোরকে হত্যা করা হলো, প্রতিদিনই কোনো না কোনো সীমান্তে আমাদের দেশের মানুষকে হত্যা করা হচ্ছে। কই চীন সীমান্তে কোনো মানুষকে হত্যা করা হচ্ছে? ভারত কি চীনে কোনো মানুষকে হত্যা করতে পারছে? ইভেন কি পাকিস্তান সীমান্তে কেউ কাউকে হত্যা করতে পারছে কিনা? তাহলে সবচেয়ে বড় শত্রুকে আমরাই কি সবচেয়ে বড় শত্রু? প্রতিদিন আমাদেরকে হত্যা করা হচ্ছে। সেটা করা সম্ভব হচ্ছে যখন আমাদের ওই ভারতের হিন্দি বলয়ের নেতৃত্বের কাছে, দিল্লির নেতৃত্বের কাছে যখন আমাদের নেতৃত্ব আত্মসমর্পণ করে, তখনই সেটা কিন্তু সম্ভব। দেখেন, যখন আমাদের মানুষকে হত্যা করা হয়, আমাদের মানুষই বলে কেন তাদেরকে হত্যা করা হবে না? কারণ তাদের চোরাচালানি, তারা চোরাচালান করতে গেছে, তারা গরু আনতে গেছে, তারা এই করতে গেছে, সেই করতে গেছে। প্রশ্নটা আমি বলি, পশ্চিম বাংলার একজন সাংসদ এখন জেলে আছেন, তিনি আবার শান্তিনিকেতন এলাকার সাংসদ, যার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হচ্ছে গরু চোরাচালানকারীর ইনভেস্টর হিসাবে। গরুটা রাজস্থান থেকে কি হেঁটে হেঁটে যখন আসে, সীমান্ত পার হয়, সীমান্তে কিভাবে পার হয় সেটা আমরা টেলিভিশনে দেখেছি, কিভাবে টিনের উপর করে হলে কাঁটাতারে বেড়ার এই পাশে হচ্ছে গরু ফেলা হয়।
ওই পাশে তো কোনো গরু চোরাচালানিকে হত্যা করা হয় না, কেন তাহলে বাংলাদেশের মানুষকে হত্যা করা হবে? কারণ বাংলাদেশের মানুষকে হত্যা করলে তার প্রতিবাদ কেউ করবে না, সেই কারণে বাংলাদেশের মানুষকে হত্যা করা হচ্ছে। আমি একটা ভ্যালিড কোশ্চেন রেখে যেতে চাই, অনেকে তাত্ত্বিকভাবে বলছেন, তাত্ত্বিকভাবে বলবো না, সময় যেহেতু নাই। আদানি যদি, মিস্টার আদানি যদি গুজরাট থেকে পুঁজি নিয়ে বাগেরহাটে মংলায় বিদ্যুৎ কেন্দ্র করতে পারেন ব্যবসা করার জন্য, তাহলে আমার রহিম আলী কেন তার উৎপাদনে আরেকটা উপাদান শ্রম নিয়ে মুম্বাইয়ে গিয়ে কাজ করতে পারবে না? সেই কথাটা কিন্তু বলতে হবে। অনেকদিন আগে ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ শহীদুল্লাহ এবং আবু মুস্তাফা আমিন ভিসামুক্ত বিশ্ব আন্দোলন বলে একটা আন্দোলন করতেন, আমরা খুব উৎসাহ নিয়ে সেই আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। প্রিয় বন্ধুরা, আজকে এই যে ভারতের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক একেবারেই মানে আমাদের দেশের সরকারের যেই সরকারগুলি ক্ষমতায় ছিল, কেউ হয়তো যেটা যেটা আলতাফ পারভেজ বলেছেন, কেউ হয়তো এন্টি ভারত পজিশন নিয়েছে, কেউ হয়তো প্রো ভারত পজিশন নিয়েছেন। আর এই যে সরকারটা গত সাড়ে পনেরো বছর ধরে ক্ষমতায় ছিল, তারা কিন্তু একেবারেই ভারতের কাছে আত্মসমর্পণ করে দিয়েছিল। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং বাংলাদেশে এসে এরশাদকে সিএমএস থেকে বের করে এনে ইলেকশন করাই করিয়েছিল, সেটা আপনারা আমরা ভুলে যাই নাই। এই দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচনের আগে জাতীয় পার্টির চেয়ারম্যানকে ভারত দিল্লিতে ডেকে নিয়ে গিয়েছিল এবং নির্বাচনে অংশগ্রহণ করার বাধ্য করেছিল। এই নির্বাচনের আগে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক খারাপ হয়ে গেল, তখন ওবায়দুল কাদের বলেছিলেন, পররাষ্ট্র সচিব বলেছিলেন যে ভারত আমাদের পক্ষ হয়ে আমেরিকার সাথে দরবার করবে, আমাদের পজিশন তারা ভালো করে দিবে। এই যে অবস্থা, সেই অবস্থা থেকে আমাদের উত্তরণ করা দরকার। প্রিয় বন্ধুরা, আমি আর আমি আরেকটা যে কথা বলি, আমার বক্তব্যটা শেষ করব। উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের আগে, সোভিয়েত বিপ্লবের আগে পৃথিবীটা ছিল বহু মেরু বিশ্ব। তখন মাস্তান ছিল ব্রিটেন, জার্মানি, এমনকি স্পেন, অন্যান্য দেশও কিন্তু তাদের ঔপনিবেশিক শক্তিগুলির উপরে বড় ধরনের মানে বড় ধরনের উপনিবেশ ছিল। সতেরো বিপ্লবের পরে রাশিয়াকে কন্টেইন করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে দ্বিমেরু বিশ্বের আবির্ভাব হয়। আবার সোভিয়েত ইউনিয়নের পতনের পরে এক মেরু বিশ্ব সেখানে আসে।
এখন আবার চীনের উত্থান, ব্রিক্সের উত্থান, ডি ডলারাইজেশনের যেই মানে লড়াই এবং আমেরিকার যেই হোয়াইট সুপ্রিমেসির কথা আপনার ট্রাম্প বলছেন, আসলে সেটা তো dollar supremacy, white supremacy means dollar supremacy. Dollar সুপ্রিমেসির এগেনস্টে যখন ব্রিক্স তারা নতুন করে একটা মানে পাল্টা আধিপত্য তৈরি করার উদ্যোগ নিচ্ছে, তখনই কিন্তু পৃথিবীটা আবার বহু মেরুতে বিভক্ত হয়ে যাচ্ছে। তখন আমেরিকার প্রয়োজন পড়বে নানা ধরনের এজেন্ট। মধ্যপ্রাচ্যে ইসরায়েল যেমন একটা এজেন্ট, তেমন এই সাউথ এশিয়াতে একটা এজেন্ট হবে হচ্ছে ভারত। এই মোদি যেই নির্বাচনে ট্রাম্প হেরেছিলেন, সেই নির্বাচনে আমেরিকাতে গিয়ে স্লোগান দিয়েছিলেন, আপকি বার ট্রাম্প কি সরকার। এতই নির্লজ্জ হয়ে উঠেছে ভারত, এবং তারা বিশ্বগুরু হওয়ার জন্য বিশ্বগুরু হওয়ার জন্য তারা আজকে তাদের যেই পাশের দেশগুলি সেগুলিকে অধীনস্থ করতে চাচ্ছে। আমি এখানে অনেক কিছু মানে সাজেশন দেওয়ার কথা বলা হয়েছিল বা ভবিষ্যতের সমাধানের রাজনীতি কি, আমি বলবো যে অন্যায্যভাবে দেশ বিভক্তি হয়েছিল তার একটা পাল্টা ব্যবস্থা হিসাবে নতুন একটা মানে মানে অ্যালাইনমেন্ট তৈরি হওয়া দরকার। সেটা হতে পারে ইউরোপের মতো সাউথ এশিয়ান ইউনিয়ন, সেটা যেন আমরা লড়াই করতে পারি, যেটা সার্ক ছিল। সার্ককে মোদি সার্ককে গত দুই বছর ধরে নিষ্ক্রিয় করে রেখেছে। সার্কের কোনো বৈঠকে হচ্ছে না, কারণ সার্কের ওইরকম একটা আমি আমি ঠিক ঠিক আমি আমি ঠিক বলছি কিনা জানি না, ওরকম একটা ক্লজ আছে, যদি কোনো দেশ যদি কোনো রাষ্ট্র যদি বাধা দেয় তাহলে আর সার্কের সামিট হতে পারে না। মোদি হলো গত কয়েক বছর ধরে সার্কের সামিট বন্ধ করে রেখেছে। এই এই জায়গায় পাল্টাভাবে আমাদের সাউথ এশিয়া যে আমরা কোটি শত কোটি মানুষ আছি, তাদের দিক থেকে বক্তব্য দেওয়া উচিত যে সাউথ এশিয়ান ইউনিয়ন সেটা ক্রমান্বয়ে Union of South Asian States অথবা United States of South Asian South Asia, সেই রকম জায়গায় আমাদেরকে যাইতে হবে। কারণ এইটার একটা কমন হেরিটেজ আছে। এই পুরা হেরিটেজের উত্তরাধিকার শুধুমাত্র দিল্লি দিল্লির বা হিন্দি বলয় নয়, এই কমন হেরিটেজের উত্তরাধিকার হচ্ছে এই সাউথ এশিয়ার সমস্ত মানুষ। সুতরাং সাউথ এশিয়ার এই যে নিপীড়িত মানুষ, তাদের পক্ষ নিয়েই আমাদেরকে বলতে হবে, এবং নিপীড়িত মানুষের যে ঐক্য, সেই ধরনের ঐক্যবদ্ধ একটা সংগঠন গড়ে তোলাটা আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।